11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা পর এখন টার্গেট সেকেন্ড সেমিস্টার। কখন হবে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা এবং কোন তারিখে কোন পরীক্ষা আছে তা তোমাদের সমগ্রটাই এই ভিডিওতে জানিয়ে দেবো। কাজেই যারা 11-এর ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেকে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। দেখো, এখানে তোমাদের কি নোটিশে দিয়ে দেওয়া হয়েছে তোমাদের সেমিস্টার 2 এর এক্সামিনেশন রুটিন, ঠিক আছে? তো তোমাদের সেমিস্টার 2 শুরু হচ্ছে 3/3/2025, অর্থাৎ 3 মানে কি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ মার্চের 3 তারিখ থেকে তোমাদের কিন্তু এই সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটি শুরু হচ্ছে। এবং 3 তারিখ, মার্চের 3 তারিখ 2025 সালের মার্চের 3 তারিখ তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। এবং প্রথম দিনই রয়েছে বেঙ্গলি অর্থাৎ বাংলা এবং ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, উড়িয়া, তেলেগু, পাঞ্জাবি, অর্থাৎ যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তাদের। তারপরে রয়েছে 4 তারিখ এবং 4 তারিখ কী পরীক্ষা রয়েছে? হেলথ কেয়ার, অটোমোবাইল, হ্যাঁ, তারপর অনেকগুলো রয়েছে, সিকিউরিটি, IT. আমাদের এগুলো অত জানার দরকার নেই। আমাদের নর্মালি ছেলেমেয়েরা যে সমস্ত ছাত্রছাত্রীরা যে সমস্ত সাবজেক্টগুলি নেয় সেগুলি হচ্ছে তোমার এই দেখো যেমন কনস্ট্রাকশন, এগ্রিকালচার, হসপিটালিটি, এগুলো অনেকে নেয়, ঠিক আছে? আচ্ছা, 5 তারিখ যেটি রয়েছে, 5 তারিখ হচ্ছে আমাদের রয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। কারোর ইংলিশ থাকলে ইংলিশ, কারোর বেঙ্গলি থাকলে বেঙ্গলি, কারোর হিন্দি থাকলে হিন্দি, নেপালি, অল্টারনেটিভ ইংলিশ। 6 তারিখ কী পরীক্ষা রয়েছে? 6 তারিখ রয়েছে ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি, ঠিক আছে, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই পরীক্ষাগুলি রয়েছে। 7 তারিখে কী রয়েছে? 7 তারিখ রয়েছে অর্থাৎ মার্চের 7 তারিখ, সেদিনে রয়েছে তোমাদের ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। 8 তারিখ কী রয়েছে? 8 তারিখ রয়েছে computer science, modern computer application, environmental science studies, health and physical education, music, visual arts. 10 তারিখ কী পরীক্ষা রয়েছে? 10/3/2025, এই দিনে তোমাদের যে পরীক্ষাগুলি রয়েছে statistic, psychology, commercial law and preliminaries of auditing, history, ঠিক আছে, ইতিহাস। আচ্ছা, 11 তারিখ কী পরীক্ষা রয়েছে? 11 তারিখ রয়েছে তোমাদের chemistry, geography, human development and resource management, business studies. 12 তারিখ রয়েছে শুধুমাত্র ফিলোসফি। 13 তারিখ তোমাদের রয়েছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic. 17 তারিখ তোমাদের রয়েছে, মাঝে কিন্তু 4টে দিনের গ্যাপ আছে, ঠিক আছে, 4টে দিনের গ্যাপ আছে। তো 17 তারিখ তোমাদের রয়েছে biological science, political science, costing and taxation. 18 তারিখ তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে এবং সেদিন যে পরীক্ষাগুলি রয়েছে সেটা হচ্ছে cyber security, artificial intelligence, data science, sociology, ঠিক আছে, এইগুলো তোমাদের শুরু হচ্ছে। তাহলে তোমাদের পরীক্ষা সেকেন্ড সেমিস্টার শুরু হচ্ছে 3 তারিখ থেকে এবং তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে 18ই মার্চ। এবং এপ্রিলের মধ্যে তোমাদেরকে রেজাল্ট আপলোড করতে বলা হয়েছে। আমি তোমাদেরকে গত ভিডিওতে রেজাল্ট কখন দেওয়া হবে তার বিষয় নিয়ে জানিয়ে দিয়েছি। এবং তোমরা ধরে নাও যে এপ্রিলের 14 তারিখে যেহেতু লাস্ট ডেট দেওয়া হয়েছে তোমাদের মার্কস আপলোড করার, যদি ডেট না বাড়ে তাহলে মোটামুটি মার্কস আপলোডের 1 থেকে 2 সপ্তাহের মধ্যে অর্থাৎ মে মাসের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। class 11-এর টোটালি রেজাল্ট তোমরা পেয়ে যাবে। একটা দেখো, তোমাদের যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে সেটা টাইমও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং টাইমটা হচ্ছে তোমাদের 3টে থেকে 5টা পর্যন্ত, দুপুর 3টে থেকে 5টা পর্যন্ত, অর্থাৎ 2 ঘন্টা টাইম এখানে দেওয়া হয়েছে। এবং বলে রাখি তোমাদেরকে, এইবারে কিন্তু টাইমটা যেহেতু এমসিকিউ টাইপ প্রশ্ন ছিল তাই এবারে টাইমটা 1 ঘন্টা 15 মিনিট ছিল, কিন্তু এখানে 2 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, কারণ এবারে তোমাদের লং অ্যান্সার টাইপ কোশ্চেন আছে, অর্থাৎ বড় প্রশ্ন আছে, তাই এখানে দেওয়া হয়েছে। আর যারা ধরো যাদের 15 মিনিট এক্সট্রা দেওয়া থাকে, ঠিক আছে, কিছু কিছু স্পেশাল সাবজেক্টের জন্য, হ্যাঁ, এগুলো। আর সাপ্লিমেন্টারি নিচে দেখো একটা বলে দেওয়া হয়েছে এখানে ব্ল্যাক কালিতে যেটা আছে তোমাদের, যে supplementary examination of semester 1 is to be conducted by the schools in the month of February 2025 as per the convenience of concerned institution. এখানে বলা হয়েছে যে তোমাদের যে যারা সাপ্লিমেন্টারি থাকবে, অর্থাৎ যারা ফার্স্ট সেমিস্টারে কোনো কারণবশত পরীক্ষা দেয়নি বা পরীক্ষায় ফেল করেছে, দেয়নিটা কী হবে বলতে পারছি না, তবে যারা ফেল করেছে ফার্স্ট সেমিস্টারে তাদের যে নতুন করে পাস করার যে পরীক্ষাটা, অর্থাৎ সাপ্লিমেন্টারি এক্সামিনেশন, সেটা তোমাদের ফেব্রুয়ারি মাসে কন্ডাক্ট করাতে হবে এবং তার রেজাল্টও কিন্তু পেয়ে যাবে তারা, ঠিক আছে, তার রেজাল্টও তারা একসাথে আপলোড তাদের হয়ে যাবে যদি তারা পাস করে থাকে, ঠিক আছে। তো এই বিষয়গুলি তোমাদের জানানো ছিল, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দাও। এরকম ইনফরমেশান আমাদের চ্যানেল থেকে তোমরা প্রতিনিয়ত পেতেই থাকবে। ধন্যবাদ।